যাহারা টহল কার্যক্রম পরিচালনা করছে তারা সেই এলাকাসমূহে যাচ্ছেন, ভোট কেন্দ্রসমূহ পরিদর্শন করছেন, এছাড়া স্থানীয় গণপ্রতিনিধিদের সাথে আলোচনা করছেন, তাদের উদ্বেগ এবং আশঙ্কার বিষয়গুলি সম্বন্ধে আলোচনা করছেন এবং আমরা অন্যান্য বাহিনীর সাথে সকলের সাথে সমন্বয়ক্রমে আমরা এখন পর্যন্ত আশা করছি তারা আশ্বস্ত আছে এবং আমাদের বিশেষ তৎপরতা এই ক্ষেত্রে চলমান রয়েছে। যেমন নির্বাচন সুরক্ষা অ্যাপ, যার মাধ্যমে এখন আমরা রেসপন্ডারের মাধ্যমে কুইক রেসপন্স করতে পারছি। বিপুল সংখ্যক ড্রোন মোতায়েন হয়েছে। আমাদের প্রেক্ষাপটে আমরা dog squad, bomb disposal team, helicopter, বিভিন্ন প্রযুক্তিগত সক্ষমতা এবার রয়েছে। তো আমরা আশা করছি যে এখন পর্যন্ত আমাদের যেই তৎপরতা এবং প্রযুক্তিগত যে সক্ষমতা, এবার আশা করছি আমরা, যদিও এবার চ্যালেঞ্জ অন্যান্য যে কোনো সময়ের থেকে, আমরা আশা করছি আমরা সেই পরিমাণ প্রস্তুতি রেখেছি এবং নির্বাচনে সেটা আপনার প্রভাব আপনারা দেখবেন। রাষ্ট্রবিরোধী যে কোনো অপতৎপরতা প্রতিরোধ, অস্ত্রধারী সন্ত্রাসী ও শীর্ষ সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী এবং জনদুর্ভোগ সৃষ্টিকারী আসামিদের গ্রেপ্তারে রয়েছে র্যাব নয়ের উল্লেখযোগ্য সাফল্য। র্যাব নয়ের এই বিশেষ তৎপরতার কারণে আসন্ন নির্বাচনের পূর্ব শর্ত sylhet বিভাগীয় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। জাতীয় নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণ ও জাতির প্রত্যাশা পূরণকল্পে র্যাব নয়ের সর্বাত্মকভাবে প্রস্তুত রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিকল্পনা মাফিক আমাদের দায়িত্বপূর্ণ এলাকার পঁচিশটি নির্বাচনী আসনে র্যাব নয়ের তেরো জন কর্মকর্তা সহ সর্বমোট পাঁচশো পঞ্চাশ জন সদস্য সদা নিয়োজিত রয়েছে এবং সুপ্রশিক্ষিত র্যাবের টহল দল প্রতিটি নির্বাচনী আসনে পঁচিশটি আসনে নিয়োজিত রয়েছে। এর বাইরে রয়েছে দুর্গম এলাকাসমূহ, যেমন সুনামগঞ্জের এক ও দুই আসন, সেখানে আমাদের মোটর বাইকের মাধ্যমে নির্বাচনী টহল কার্যক্রম পরিচালিত হচ্ছে। এছাড়াও আমাদের জলযান সমূহ যেমন স্পিড বোট এবং ইঞ্জিন বোটের মাধ্যমে টহল কার্যক্রম পরিচালিত হচ্ছে। সাদা পোশাকেও আমরা আমাদের প্রয়োজনীয় সংখ্যক নির্বাচনী আইন শৃঙ্খলা পরিস্থিতি মনিটর করার জন্য আমাদের সদস্য মোতায়েন রেখেছি। এর বাইরে আমাদের প্রযুক্তিগত যে সক্ষমতা রয়েছে, বিশেষ করে ভেহিকেল ট্র্যাকিং সিস্টেম এবং ড্যাশ ক্যামেরার মাধ্যমে আমরা আমাদের সদস্যদের গতিবিধি পর্যবেক্ষণ করে চলেছি এবং এছাড়াও অত্যাধুনিক ড্রোনের মাধ্যমে আমরা নির্বাচনী আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে কিনা সেটা সর্বক্ষণিক মনিটর করে যাচ্ছি। এছাড়া রয়েছে আমাদের বোম ডিসপোজাল টিম, যারা সুইপিং কার্যক্রমের মাধ্যমে যাবতীয় নির্বাচনী জনসভাসমূহ সভাসমূহ ইতিমধ্যে তারা সুইপিং করেছে এবং এছাড়াও যে কোনো যে কোনো আতঙ্ক সৃষ্টিকারী বোমা সদৃশ যে কোনো বস্তু খবর পাওয়া মাত্রই যে কোনো স্পর্শকাতর এলাকাসমূহ আমার আমাদের সক্ষমতা রয়েছে, সেটি সার্বক্ষণিক আমরা সেটি অবশ্যই যে কোনো রকম এরকম ক্ষেত্রে আমরা আমাদের নিরাপত্তা বিধান করতে পারবো। এছাড়া আমাদের সোশ্যাল মিডিয়া মনিটরিং টিম রয়েছে, যারা যে কোনো গুজব এবং অপতথ্য যেগুলি প্রচার হচ্ছে সেগুলির ক্ষেত্রে আমাদের তৎপরতা রয়েছে। তো আমাদের অপ্রতুল জনবল নিয়েও sylhet বিভাগের সম্মানিত ভোটারদের আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা আপনাদের নিজ নিজ ভোট কেন্দ্রে আসুন, আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন, আপনাদের সাংবাদিক সাংবিধানিক যে অধিকার রয়েছে সেটা সংরক্ষণ করুন এবং আমরা আমাদের সর্বোচ্চ সক্ষমতা নিয়ে মাঠে আপনাদের পাশে রয়েছি।